বাংলাদেশের ফকিন্নির বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতে না।
পরীমনি হচ্ছে বাংলাদেশের সব থেকে সুন্দর একটা মেয়ে, সে নায়িকা হবে না তো তুমি হবো, আমি হব।
পাকিস্তানের মডেল দেখছি ভাই, মডেলও যদি সুন্দরীও যদি দেখতে চাস, এই যে আমাদেরকে যে
লাইভে এসে পরীমনিকে যা তা বলে গালি দিলেন ইলিয়াস হোসেন।
আরে ভাই তোরা যে মানে এই মডেল হবি, আমরা মডেল পেয়েছি পরীমনি, আমরা মডেল পেয়েছি নীরা ইসরাফিল, এই হলো মডেল। পাকিস্তানের মডেল দেখছি ভাই, মডেলও যদি সুন্দরীও যদি দেখতে চাস, এই যে আমাদেরকে যে মানে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত আগে করা হয়নি, এখন করা হয়েছে। বাংলাদেশের ফকিন্নির বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতে না। আমরা মডেল দেখতে পারতাম পাকিস্তানি মডেল, ওইটা হইতো আমাদের মডেল। দেখছিস ওদের কোন দিক থেকে যাবি পাকিস্তানের সাথে বল? পাকিস্তানি কাপড় চোপড়, পাকিস্তানি পোশাক, পাকিস্তানি, আর তারা নিজেরাই বলে বাংলাদেশ ভাই তেরে আমার যদি লাগে তাহলে তোরে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমি কেন তার সাথে গ্যাঞ্জাম লাগবো? আমার যতটুকু দরকার আমি ততটুকু সম্পর্ক তার সাথে ভালো রাখবো।
সাথে সাথেই এর পাল্টা জবাব দিয়েছেন পরীমনিও।
পরীমনি হচ্ছে বাংলাদেশের সব থেকে সুন্দর একটা মেয়ে, সে নায়িকা হবে না তো তুমি হবো, আমি হব। মানে এটা আসলে বুঝলাম না, এগুলো লেম ব্যাপার স্যাপার, আমরা গায়ে মাখি না। ওর কোয়ালিটি আছে, ওর যোগ্যতা আছে, that's why ও গেছে। আর ওর কোনো যোগ্যতা নাই, ওর জন্য ও পরীমনিকে নিয়ে কথা বলতেছে। কোনো মডেল কথা বলে, কোনো ভালো ক্যাটাগরির বা হচ্ছে কোনো ব্র্যান্ডের মডেল, এইগুলো কোনো নায়িকাকে বা কোনো সেলিব্রিটিকে নিয়ে তাদের কোনো জেলাস নাই, আর হচ্ছে তাদেরকে নিয়ে কখনো মানে খারাপ কথাও বলবে না।
গাইজ, সবার আগে আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো এবং সাবস্ক্রাইব করো আর কমেন্টস বক্স দেখো।